ওয়াও, দেখেন পছন্দ হয়েছে। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আমার এই থাইল্যান্ডে আমার ক্লায়েন্ট, একদম রেগুলার ক্লায়েন্ট, আবারও আসছে। উনি ফ্রান্স বেনি করবে, ডবল বেনি। দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন তার চুলের গোছালোগুলো আমি গুছিয়ে সামান্য একটু ট্রিমিং করে তারপর কাটিং করে আমি আবার ওনাকে চুলের ডবল বেনি করব, ফ্রান্স বেনি। দেখতে পাচ্ছেন তার চুলের কোনো সমান নাই, এই যে ও গুছালো দেখতে পাচ্ছেন। একদম স্লাইড কাটবো নাকি, স্লাইড ও গুছালো গুলো আমি কাটবো, ছোট বড়। রেগুলার ক্লায়েন্ট আমার থাইল্যান্ডটি, উনি বাংলাদেশে থাকেন, বিজনেস করে, পড়াশোনা করে। এই যে এই যে এই ও গুছালোগুলো আমি ঠিক করে গুছিয়ে কাটার পরে আমি আবার ফ্রান্স বেনি করবো, ডবল ফ্রান্স বেনি। দেখুন বন্ধুরা, আমি একদম ট্রিম করে ফেললাম, ট্রিমিং করে ফেললাম। এখন আমি ডবল ফ্রান্স বেনি করব। এই হাই, তাহলে শুরু করছি। ডবল বেনি কোন সাইড থেকে করবো? এই সাইড থেকে। উনি বাংলাও জানেন। আগে ভাগ করে নেই, আশ্রিয়ে নেই, ভালো করে আশ্রিয়ে নিলে কম দিয়ে তখন আমার বেনি করতে সুবিধা হবে। শুরু করছি ফ্রন্ট থেকে, একদম ফ্রন্ট থেকে। এই অল্প অল্প করে চুল নিতে হবে আমার।
অল্প অল্প করে চুল নিতে হবে, সাইড থেকে সাইড থেকে করে করে। হুম, এভাবে করে করে ট্রান্সপ্লান্ট করি। হুম, আগা পর্যন্ত করে ফেলেছি। এই যে আমি কমপ্লিট করলাম এক সাইডের। Okay ma'am, complete. Wow, দেখেন পছন্দ হয়েছে, অনেকগুলো পছন্দ হয়েছে। কমপ্লিট করলাম। Welcome.